আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটি এ ক্লাস কপ্পর ডায়ারের কম্প্রেসারের অয়েল চেঞ্জ করব। ডায়ারটি আট টনের। আমরা প্রথমেই গ্যাস আউট করে নিলাম। এখন আমরা কম্প্রেসারটি খুলব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি একটু বড়, তারপর আপনারা দেখেন। আমরা ডায়ারটির পাইপের কানেকশনটি ক্লোজ করে নিব। অবশ্যই গ্যাস পুরোপুরি ছেড়ে নেবেন, না হলে সমস্যা হতে পারে। যেহেতু মোটা পাইপ, দুইটি টর্চ ছাড়া এটা খোলা যায় না। আমাদের কাছে টর্চ দিয়ে এটা খুললাম। অবশ্যই কানেকশনটি আউট করে নেবেন। এটা থ্রি ফেজ কানেকশন। কম্প্রেসারটি অনেক ভারী, তারপর জায়গা ছোট দেখে একজনের বেশি দুজনে ধরা মুশকিল। কম্প্রেসারটি প্রায় এক বছর আগে চেঞ্জ করা হয়েছিল। এখন সামনে গরম আসছে, তাই অয়েলটি চেঞ্জ করে। অয়েলটির অবস্থা খুবই খারাপ, দেখেন অয়েলটি প্রায় গ্যাসটি পুরো ঘন হয়ে গিয়েছে। পুরোপুরিভাবে আউট করে নিলাম অয়েল। অয়েলের অবস্থা খুবই খারাপ পরিস্থিতি। এখানে অয়েল ঢালার জন্য একটি কিন্তু কম্প্রেসারের গোড়ায় ভাল্ব দেওয়া আছে, ওইটা নাট খুলে তারপর অয়েলটি পুরোপুরি ক্লোজ করবেন।
আমরা এই অয়েলটি দিব, এটা হচ্ছে sixty eight high temperature lube oil, একশো চৌত্রিশ গ্যাসের। প্রথম কিছুটা অয়েল কম্প্রেসারে ঢুকিয়ে নেবেন, ঢুকিয়ে কম্প্রেসারটি ঝাঁকিয়ে তারপর অয়েলটি আবার ফেলে দিবেন। আমরা কিছু অয়েল ঢুকিয়ে ঝাঁকিয়ে ওই অয়েলটি ফেলে দিলাম। তারপর আমরা নাটটি ভালোভাবে থ্রেড টেপ দিয়ে লাগিয়ে নিলাম। অবশ্যই ভালোভাবে টাইট করে দিবেন, যাতে আবার এখান থেকে লিকেজ হতে পারে, লিকেজ যাতে না হয়। মাপ মতো টাইট দিবেন। আমরা অয়েলটি মেপে দুই লিটারের মতো অয়েল দিব। অবশ্য এক লিটার সাতশো গ্রাম অয়েল দিলেও চলবে, তবে আমরা এক লিটার আটশো সাড়ে আটশো গ্রাম দিছি। দুই লিটার দিলে হয়তো একটু বেশি হতে পারে, তবে কম্প্রেসার এখানে গ্লাস আছে, গ্লাসে দেখবেন গ্লাসে যাতে অয়েলটা দেখা যায়। আমরা অয়েল কমপ্লিট করে কম্প্রেসারটি ফিটিং করব। কম্প্রেসারটি বসাইয়ে ভালোভাবে ঝালাই করে নিলাম। আসলে অন্ধকার জায়গা দেখে ভিডিওটি ভালোভাবে করা যায়নি, তারপরও যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি লাইট দিয়ে।
আমরা ওয়েল্ডিং করার জন্য ডাবল টাচ ব্যবহার করেছি, মোটা পাইপ তাই জন্য। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আরও নতুন ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা বেগম করে নিলাম। অবশ্যই ভালোভাবে বেগম করতে হবে, বেগম না করলে কিন্তু আপনার ঠান্ডাটা ভালো পাবেন না। গ্যাসটি মেপে ঢুকাবেন অবশ্যই মেশিনের গায়ে। তবে আমরা এখানে কাজ করতে গিয়ে আমাদের একটি সমস্যা দেখা গেছিল, এক্সপেনশন ভাল্বটি সমস্যা ছিল, তাই নতুন একটি এক্সপেনশন ভাল্ব লাগিয়ে নিলাম। কারণ যেহেতু অয়েলটা আমাদের নষ্ট হয়ে গেছে, এক্সপেনশন ভাল্বটি প্রবলেম দেখা দিছে, তাই এক্সপেনশন ভাল্বটি নতুন লাগিয়েছি। তবে এক্সপেনশন ভাল্ব লাগানোর সময় অবশ্যই এক্সপেনশন ভাল্ব।